আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সুমন ভাই, আজকে চলে আসলাম আপনাদেরকে বসুন্ধরা এন ব্লকে। এন ব্লকে তিন কাঠার একটি plot আছে, দেখতেই পাচ্ছেন। আমি plot এর সামনে আছি এবং plot এ আমি কাগজ নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন আমার একজন ভাইয়ার আসছে, তো তাকে দেখানোর জন্য plot টি বেসিক্যালি নিয়ে আসলাম, সেক্ষেত্রে আপনাদেরকেও দেখাচ্ছি। তিন কাঠার এই plot টি একদম সেন্ট্রাল মসজিদের খুব সামনেই plot টি রেজিস্ট্রি মিউটেশন করা আছে, বাউন্ডারি করা আছে, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যে কোনো দিন যে কোনো সময় এসে যদি দেখি পছন্দ হয় ইনশাল্লাহ রেজিস্ট্রি করে নিতে পারবেন। আর এই plot এর কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আর এস সিটি জরিপ, তারপর আপনার সব কিছু ওকে আছে, দলিল সহ এভরিথিং সব কিছু ওকে আছে, মিউটেশন করা আছে, খাজনা খারিজ দেওয়া আছে। আপনি চাইলে এই plot টি নিয়ে ইনস্ট্যান্ট বাড়ি করে থাকতে পারবেন বা আপনি কোনো ডেভেলপারে দিতে পারেন। দেখতে পাচ্ছেন plot এর ঘাস কাটানো হয়ে গেছে, তিন কাঠার এই plot টি বাউন্ডারি করা আছে। আর যারা এই plot টি নিতে চাচ্ছেন দ্রুতই চলে আসবেন বসুন্ধরা আবাসিক এলাকা। এটি খুব প্রাইম লোকেশনে পড়েছে, এন ব্লকের পাশ পেজে পড়েছে। যেহেতু plot এর লোকেশনে ভালো, আপনার হচ্ছে দুইশো ফিট রাস্তা হবে, এর খুব পাশে এই plot টি এবং সেন্ট্রাল মসজিদের খুব কাছে। আর এই plot টির আশেপাশে একটা বাড়ি হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমার একজন ভাইয়ার এসেছে, তাকে plot টি দেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো বিদায়।